দিনটা ছিল একুশে ডিসেম্বর। আমার কাছে খুবই একটা স্পেশাল দিন বলা যেতে পারে, কারণ এই দিনই হচ্ছে আমার laddu gopal আমার বাড়িতে এসেছিলো। ঠিক এই দিনে আমার ছোট্ট লাডলি অর্থাৎ ছোট্ট radharani কিন্তু আমার বাড়িতে এলো। তো একই দিনে কিন্তু দুজনের birthday বলা যেতে পারে। তো সেই দিনটা কীভাবে আমি স্পেশাল করে তুলেছিলাম আমার কাছে এবং তাদের কাছে, সেটাই তোমাদের সাথে গল্পের মাধ্যমে শেয়ার করা যাক। তো দেখতে দেখতে এই বছর হচ্ছে গোপালের চার বছর পূর্ণ হলো। তো চার বছর বিয়ের পরেই আমি কিনেছিলাম এই গোপালটা, চার বছর পূর্ণ হয়ে পাঁচে পড়লো। আর এই বছর আমার radharani প্রথম এলো। তো ভাবলাম যে যখন এসছে তাদেরকে ভালো করে বরণ করে বাড়িতে ঢোকানো হোক। তো যখন গোপাল এসছে তখন হালকার মধ্যে জাস্ট বাড়িতে নর্মাল নিয়ম করে করেছিলাম, বাট এবারে ভেবেছিলাম যে খুব ভালো করে বেশ মনের মতো করে তাদেরকে ঘরে আনবো। বাড়িতে স্পেশাল একটা এন্ট্রি বা বাড়িতে স্পেশাল আগমনের প্ল্যানিং কিন্তু আমি অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম। তো সেই মতনই প্ল্যান করে করা হলো। প্রথমে ভালো করে আরতি করলাম, যেমন করে নর্মাল আরতি করা হয়। তারপর এই চন্দন, তারপর সিঁদুর দিয়ে যেমন তিলক দিয়ে, তারপর আমি খুব ছোট্ট করে ঠিক মনের মতো করে আমি radharani আর গোপালকে একসাথে কিন্তু আজকে আবার আমার সেই ঘরে আনলাম, যেখানে আমার radharani আর laddu gopal প্রতিষ্ঠিত হবে। তো প্রথমেই আমি radharaniকে দিয়ে, মানে এক একজন করে করেছিলাম, radharaniকে দিয়ে প্রথমে ওই যে চালটাকে উল্টালাম, যেটা করা হয় রীতিমতন। তো একজন একজন করেই করেছিলাম। তো প্রথমে radharaniকে দিয়ে শুরু করলাম। তো radharaniকে দিয়ে শুরু করার পর laddu gopalকে দিয়ে শুরু মানে করলাম, দুজনকে দিয়েই কিন্তু বলতে গেলে করা হয়েছে। তারপর আমার খুব ইচ্ছা ছিল তাদের পায়ের ছাপ নেওয়া এবং পায়ের ছাপটাকে খুব সুন্দর করে বাঁধিয়ে রাখা। তো এখন তারপর দুজনের প্রথমে radharani নিয়ে নিয়েছি, radharaniর পায়ের ছাপ প্রথমে নিয়ে নিলাম, তারপর laddu gopalের পায়ের ছাপটা নিয়ে নিলাম। এবার ইচ্ছা আছে সেই পায়ের ছাপ যেগুলো নিয়েছি সেগুলো বাঁধাবো খুব সুন্দর করে, আর বাঁধালেও যে তোমাদের সাথে সেই মুহূর্তটা কিন্তু আমি শেয়ার করবো। তো মনের মতো করে যেভাবে আমি এন্ট্রি চেয়েছিলাম সেভাবে কিন্তু তাদেরকে আমি বাড়িতে আনলাম। তো ঠিক যখন রাত্রির বারোটা বাজলো, মানে একুশ তারিখ রাত্রির ঠিক বারোটা, একুশ তারিখ রাত্রি বারোটা মানে বুঝতেই পারছো, মানে ঠিক রাত্রির বারোটার সময়। যেমন আমাদের ক্ষেত্রে কী হয়, আমরা রাত্রি বারোটার সময় কেক কাটিং করে অনেক সময় সেলিব্রেট করি, অনেক সময় কেন আমি প্রত্যেকবারই রাত্রি বারোটার সময় সেলিব্রেট করি কেক কাটিংয়ের মাধ্যমে। তো গোপালের birthday প্রত্যেক বছর ওই রাত্রির বারোটার সময় সেলিব্রেট করা হয়, জন্মাষ্টমীতেও সেইভাবে সেলিব্রেট করা হয়। তো ঠিক সেইভাবে রাত্রি যে বারোটা বাজলো সেই কেক কাটিংয়ের মাধ্যমে birthdayটাকে সেলিব্রেট করলাম। তো এইবারে মানে এইবারে কেকটা মা বানিয়েছিল, প্রত্যেকবারে বাড়িতেই বানানো হয় আর আমি বানাই। এবারে মা বললো যে মা বানাবে, তো তাই জন্য মা বেশ বিস্কিট কেক বানিয়েছিল, খুবই টেস্টি হয়েছিল খেতে। তো প্রথমে কেক কাটিংয়ের মাধ্যমে birthdayটা সেলিব্রেট করা হলো। সেলিব্রেট করার পর তারপর তো পরের দিনের তো নানা রকম আয়োজন ব্যাপার স্যাপার আছেই। তো রাত্রিবেলা কেক কাটিং, এবার সকালবেলা ভালো মতো পঞ্চামৃত স্নান ফান করানোর পর আমি দুজনকে বসিয়ে দিয়েছিলাম, সকালে ভোগ লাগিয়েছিলাম। তো এমনিতে আমি দুবেলা ভোগ দিই, দুপুরবেলা আর রাত্রিবেলা, কিন্তু এই জন্মাষ্টমী বলো birthdayতে বলো আমি তিনবার দিই। তো সকালবেলা দিয়েছিলাম হচ্ছে কচুরি, যেটা আমাদের বাড়ির সামনেই কচুরি আসে, তো কচুরি সে তরকারি আর জিলিপি, নিরামিষ দোকানের কচুরি খেতে খুবই ভালো হয়। ভাবলাম যে চলো এটাই দেওয়া যাক, তাহলে প্রত্যেকবারে লুচি ফুচি বানাই নিজের হাতে, তো এইবারে লুচি বানাইনি, ভাবলাম কচুরি দিয়ে দেওয়া যাক। আর দুপুরে কী কী বানিয়েছিলাম চলো তোমাদের সাথে সেটাকে শেয়ার করা যাক। ছিল ভাত, ছিল পাঁচ রকমের ভাজা।
আলু ভাজা, শিম ভাজা, কপি ভাজা, বেগুন ভাজা, আর ছিল বড়ি ভাজা। তারপর ছিল হচ্ছে ডাল, তারপর ছিল হচ্ছে সেওয়ের পায়েস। এবার একটু অন্যরকম পায়েস বানিয়েছি, সেওয়ের পায়েস বানিয়েছি, আর মিক্সড ডাল বানিয়েছিলাম। তার সাথে বানিয়েছিলাম হচ্ছে আলু ফুলকপির রসা মতন কাজু ফাজু দিয়ে। তারপর বানিয়েছিলাম হচ্ছে আলু পনিরের তরকারি, ছিল ধোকার ডালনা, ছিল আলু কচুর তরকারি। কচুটা প্রথমবার বানালাম কারণ radharani কচু খুব ফেভারেট। আর ছিল মিষ্টি দই, ছিল চাটনি, আর ছিল কয়েক রকমের মিষ্টি। তার মধ্যে রাবড়িটা কিন্তু ছিল, কারণ রাবড়ি খেতে radharani খুব ভালোবাসে। আর ছিল হচ্ছে পাঁপড় ভাজা, আর ছিল চকলেটস আর মাজা। তো এইবারে খুবই সিম্পলের মধ্যে খুবই সাদাসিধে মেনু করেছি, তাহলে আরও করা হয়। তো এইবারে আমার প্ল্যানিংই ছিল যে radharani এবং কি গোপালের দুজনেরই পছন্দের খাবার থাকবে। তো সেইভাবে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আবার চলে এসেছিলাম সন্ধ্যেবেলা একটা সুজির কেক বানিয়েছিলাম। এটা রেসিপিটা প্রথমবার আমি দেখেছিলাম, তো একবার অ্যাপ্লাই করে দেখ মানে বানিয়ে দেখলাম, খেতে খুবই সুন্দর হয়েছিল। তো এইবারে সুজি সুজির কেক বানালাম। তো সুজির কেক বানানোর মাধ্যমে বিকেলবেলা যেমন আমরা নর্মালভাবে ওই ক্যান্ডেল ফ্যান্ডেল দিয়ে কেক কাটিং করি, ঠিক সেইভাবেও কিন্তু ক্যান্ডেল দেওয়ার ক্যান্ডেল ফ্যান্ডেল জ্বালিয়ে আমরা এই সুজির কেক বানিয়ে সেটাকে কাটিং কাট করেছিলাম। তারপর সেটা যেমনভাবে সেলিব্রেট করে খাওয়া দাওয়া মানে খাওয়ানো হলো, প্রথমে গোপালকে খাওয়ালাম, তারপর radharaniকে খাওয়ালাম। তো সেইভাবে কেক কাটিংটা বিকেলবেলা হলো। তো বিকেলবেলা কেক কাটিং করার পর তারপর রাত্রিরের যে ভোগটা ছিল সেটাতে আমি বানিয়েছিলাম যে বিরিয়ানি। তো প্রত্যেকবারে বিরিয়ানিটাই বানাই অথবা পোলাও বানাই। তো এবারে ভাবলাম যে রাত্রিবেলা আমি রাত্রিবেলা স্পেশালি বিরিয়ানিটাই বানানোর চেষ্টা করি। তো প্রত্যেকবারের মতো এবারেও বানিয়েছিলাম হচ্ছে পনির সয়াবিন দিয়ে বিরিয়ানি। তারপর ছিল হচ্ছে যে ভাজাগুলো, পাঁচ রকমের ভাজা, তারপর পনির, তারপর কচু, ফুলকপির রসা, সেগুলোই যেগুলো আমি সকালবেলা বানিয়েছিলাম সেগুলোই দেওয়া হয়েছিল। তাছাড়াও মিষ্টি, চকলেটস, তারপর মানে মাজা, এগুলো তো ছিলই। তো এইভাবেই এই বছর আমি একুশ তারিখ মানে একুশে ডিসেম্বর ওর জন্মদিনটাকে এইভাবে সেলিব্রেট করেছিলাম। প্রত্যেক বছর এইভাবেই সেলিব্রেট করি, তো এই বছরও এইভাবেই সেলিব্রেট করছিলাম। দেখতে দেখতে কিন্তু চার বছর পূর্ণ হলো, আর পাঁচ বছর হয়ে গেল বলা যেতে পারে যে আমার গোপুসোনা আমার কাছে আছে। তো পরের বছর তো পাঁচ বছর পূর্ণ হচ্ছে, তো আশা আছে আরেকটু কিছু স্পেশাল করবো তার জন্য। তো চলো, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করছি তো ভালো লেগেছে। তো আজকের মতো এইটুকু, আশা করছি আমার এই ছোট্ট মিষ্টি ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো এইটুকুই, চলো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। চলো radhe radhe.